বিশ্বজ্যোতি ভট্টাচার্যের ধর্ম হিংসা তথৈবচ। ধর্মকে ভর করে কোন দেশ হয়েছে মহান বলো? সে তো হয় মুক্ত চিন্তা, কর্ম বলে। তাকেই নাশ করে ধর্ম আনে বয়ে বিভেদের বিষ। হিংসা, বিদ্বেষ, আত্মঘাতী লড়াই, সংহতির সমাধিতে ডুবে মরে দেশ, তার সংস্কৃতি। কোন ধর্ম প্রাচীন, কোন ধর্ম মহান, বৃথাই বিতর্ক চলে, সবই অসার। যতই শোনাক শান্তির বাণী, আসলে হিংসা ছাড়া বাঁচে না ধর্ম। বাস্তবে প্রমাণ মিলেছে বারবার। নবজাতকের থাকে না ধর্ম, থাকে না বর্ণ, জাত, গোত্র, সবই আরোপিত, আসে বাইরে থেকে। মানুষ পরিচয় মুছে দিয়ে ঈশ্বর আল্লাহর নাম দেওয়া হয় কানে গুঁজে।